অভয়ার বিচার চেয়ে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে বাংলার আপামর জনতা। এর মধ্যে আবার মহিলা সঙ্গীত শিল্পীকে প্রতারণার শিকার হতে হয়েছে। এমন এক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে যাতে তার সম্মানের পাশাপাশি তার প্রাণহানির আশঙ্কার বিষয়টিও সামনে এসেছে। অভিযোগ, সিবিআই পরিচয়ে খ্যাতনামা শিল্পী সুনিধি নায়েকের থেকে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে দুষ্কৃতী। শিল্পের আরো অভিযোগ, dark wave তার ভিডিও ছবি পোস্ট করার হুমকিও দেওয়া হয়। তবে এখানেই শেষ নয়, তাকে ও তার বাবার প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্রী সুনিধি নায়েক শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকেন, যা শান্তিনিকেতন থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সুনিধির বাড়ি আসানসোলের সেন্ট্রালে। কর্মসূত্রে তিনি শান্তিনিকেতনে এই পূর্বপল্লীতে থাকেন। দুই বাংলায় রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে বেশ জনপ্রিয় তিনি। অভিযোগ, তাকে ও তার বাবাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। এই মর্মে শান্তিনিকেতন সাইবার সেলে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগ, মঙ্গলবার সিবিআই পরিচয় দিয়ে সুনিধির কাছে একটি ফোন আসে। বলা হয় হায়দ্রাবাদ থেকে তাকে ফোন করা হচ্ছে। তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একাধিক লেনদেন হয়েছে যা মানি লন্ডারিং এর সঙ্গে যুক্ত। ফোনে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়। আসানসোলে তার বাবাকেও প্রাণে মেরে ফেলা হবে বলেও হুমকি দেওয়া হয়। এমনকি সুনিধিকে বাড়ি থেকে বেরোতে বারণ করা হয়। বাড়ি থেকে বেরোলে সমস্ত তথ্য ফাঁস করে দেওয়া ও প্রাণনাশের হুমকি দিতে থাকে দুষ্কৃতীরা। কয়েক ঘন্টায় একাধিকবার তাকে ফোন করে তারা। হুমকি দিয়ে শিল্পীর কাছ থেকে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা হাতিয়েও নেয়। পরের দিনও পর্যন্ত আতঙ্কে বাড়ি থেকে বেরোতে পারেননি তিনি। পরে তিনি একটু একটু করে বন্ধু বান্ধবদের বিষয়টি ফোনে জানান। তারপর শান্তিনিকেতন থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন। শান্তিনিকেতনের শ্যামবাটিতে বীরভূম পুলিশের সাইবার ক্রাইম সেলেও একটি অভিযোগ দায়ের করেন তিনি। এখন প্রশ্ন উঠছে, শান্তিনিকেতন থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বসবাসকারী সঙ্গীত শিল্পীর সঙ্গে এই ভয়াবহ ঘটনা ঘটলো কিভাবে? ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সুনিধি বলেন, আমার সঙ্গে যা ঘটেছে ভাষা প্রকাশ করতে পারবো না। হায়দ্রাবাদের সিবিআই পরিচয় দিয়ে ফোন করে আমাকে বলা হয় আমি নাকি মানি লন্ডারিং এর সঙ্গে যুক্ত। এই নানা ভয় দেখিয়ে আমাকে ও আসানসোলে থাকা আমার বাবাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমার সব তথ্য ওরা আগেই সংগ্রহ করেছে। আমাকে ঘরে থাকতে বলা হয়, কাউকে যাতে ফোন না করে সেটাও বলা হয়। পরে আমার অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে বলে। প্রাণের ভয়ে টাকা দিই। পুলিশকে সব জানিয়েছি। এই ধরনের ঘটনা ঘটবে জীবনে কখনো ভাবিনি, আতঙ্কে আছি। তার সঙ্গে কথা বলেছিলেন আমার কলিগ শান্তনু। দেখবো তিনি কি বলেছেন।
ঘটনা ঘটেছে শিল্পীর সাথে, সেই প্রসঙ্গে সরাসরি আমরা শিল্পীর থেকেই জানতে চাইব কি হয়েছিল আর কিভাবে আপনার টাকা এবং কত টাকা আপনার আত্মসাৎ করেছে।
বেসিক্যালি আমি মানে অনেক বড় একটা ঘটনা হয়েছে, তো এটা একদিন ধরে পুরোপুরি হয়েছে। সো আমি ছোট করে ইন শর্ট যদি বলতে চাই তাহলে হচ্ছে আমাকে শুধু না, আমাকে এবং আমার বাবাকে।
আমাকে মেন্টালি টর্চার করে টাকা আদায় করা হয়েছে বলতে পারি।
মানে কিভাবে তারা ফোন করেছিল এবং কবে থেকে শুরু করেছে এই আপনার উপর এইভাবে আর কি?
তারা এই তিন দিন আগে এই ঘটনাটা ঘটে, দুই দিন আগে ঘটে আসলে ঘটনাটা। সো ওরা ওভার ভিডিও কল ফোন করে ফার্স্টে আমাকে হায়দ্রাবাদ সিবিআই নাকি ফোন করছে অ্যান্ড অল। সো এইভাবে ফোন করা শুরু করে, তারপরে পুরো ঘটনাটা হয় আর কি, মেন্টালি টর্চার। তারপরে আমার ঘরের সামনে লোক আছে, দুজন আমাকে ফলো করছে, আমার বাবার বাড়ির বাইরে লোক আছে, তারা বাবাকে ফলো করছে মি এনি টাইম। আর আমার বাবা হচ্ছে আমার জীবনের সব থেকে সফট কর্নার, সো এটা বললে তো যে কেউ ভয় পাবে।
যখন আপনার এই টাকা আত্মসাৎ হয়েছে তখন কি আপনি ভারতে ছিলেন না bangladesh এ?
বা হ্যাঁ, অবশ্যই ভারতে ছিলাম।
ভারতে ছিলেন।
হুম,
তো এই মুহূর্তে অবস্থায় আপনি কি করতে চাইছেন আর কি পেতে চাইছেন, বা কোনো থানায় অভিযোগ, পুলিশের কাছে দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ, পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি। পুলিশ আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তারা সহযোগিতা করছে, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়। আমি শুধু এটাই চাই, যেটা হয়েছে সেটা তো হয়েছে, সেটা নিয়ে তো আমার বসে থাকলে হবে না। আমার তো একটা জীবন আছে এবং আমি যেহেতু একটা পাবলিক ফিগার বলে হয়তো এটা বেশি করে হয়েছে, কজ আমি ওদের কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম এবং ওরা যেভাবে আমাকে টর্চার করেছে তার মধ্যে এটাও মেনশন করা ছিল যে তারা আমার ফোন ডিটেলস তাদের কাছে আছে, আমার ফোন তারা অলরেডি হ্যাকড, আমার ফোনের ভিডিও তারা ডার্ক ওয়েবে ছাড়বে থেকে শুরু করে আমার ইগো তারা ভাঙতে চেয়েছে, এটাও তারা মেনশন করেছে।
একদিকে দেখা যাচ্ছে যে বাংলার বুকে অভয়ার জন্য বিচার, তিলোত্তমার বিচার, এবং সেইখানেই আবার ডার্ক ওয়েবে তার আপনার ভিডিও ছাড়ার হুমকি। পুলিশ কতটা সক্রিয়, পুলিশ কতটা আপনাকে সাহায্য করছে? বাংলার পুলিশ নিয়ে কিন্তু ভীষণভাবেই বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে, তো সেখানে পুলিশের কোনো সহযোগিতা আপনি এখনো পর্যন্ত পেয়েছেন?
হ্যাঁ, পুলিশের সহযোগিতা পেয়েছি। আমাদের লোকাল থানার আমাদের কস্তুরী ম্যাম থেকে শুরু করে ওসি থেকে শুরু করে সবাই আমাকে সহযোগিতা অনেক করেছে এবং এখন করছেন। I hope আমি সহযোগিতা পাবো। এবং সহযোগিতা পাওয়ার থেকেও আমি যেটা চাই সেটা হচ্ছে যে আমি তো এখানে পড়াশোনা করেছি, আমি এখানকার এক্স স্টুডেন্ট বিশ্বভারতীর, এবং আমি এখানে শান্তিতে মানে সেফলি থাকতে চাই। আমি এই ভয় নিয়ে থাকতে চাই না যে আমি আমি ঘর থেকে বেরোচ্ছি আর আমাকে কেউ একটা ফলো করছে, এবং আমি এই ভয় নিয়ে থাকতে চাই না। আমি গত চার দিন ধরে হয়তো ঘর থেকে বেরোইনি, কিন্তু আমি এই ভয় নিয়ে, আমি এই মানে বলতে চাই যে এই ভয় আমার আর নেই। আমি পুরোপুরি জিনিসটাকে দেখার পর আমার এখন যেটা বলার যে আমার মতো যেন অন্য কেউ এই জিনিসটা ফেস না করে, আমি চাই না আমার শত্রু এটা ফেস করুক, এবং সবার যাতে সেফটিটা থাকে, এটাই আমি চাই।
আপনার কি নিরাপত্তার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন?
আমার নিরাপত্তার প্রয়োজন, আমার নিরাপত্তা এখন আছে, আমার পুলিশ অলরেডি আমার সাথে আমার প্রোটেকশনে আছে। I hope নিরাপত্তা এখন আর প্রয়োজন আমার হবে না, cause they are already like আমার বাসার সামনে অলরেডি সবসময় থাকে।
সিবিআই সিবিআই মানে বাংলার বুকে একটি ভীষণই বড় নাম, যেখানে দেখা যাচ্ছে সিবিআই সমস্ত কিছু তদন্ত, বাংলার যে সকল দুর্নীতি রয়েছে সেই সকল দুর্নীতির তদন্তভার কিন্তু ভারতীয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের উপর। আর সেই সিবিআইয়ের নাম করে আত্মসাৎ করা হচ্ছে জনগণের টাকা, এমনকি শিল্পীকেও প্রচণ্ড পরিমাণে ভয় দেখিয়ে প্রাণনাশের হুমকি দেখিয়ে কিন্তু টাকাও আত্মসাৎ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে এটাই, শিল্পীকেও কিন্তু সিবিআইকে কেন ভয় পেতে হলো, এখানে কিন্তু উঠছে প্রশ্ন। তবে উনি পুলিশের দ্বারস্থ হয়েছেন, প্রাণনাশের হুমকি রয়েছে তার উপরে, বাংলার পুলিশ তাকে সহযোগিতা করছে, এমনটাই তিনি জানিয়েছেন।
অভয়ার বিচার চেয়ে নারী নিরাপত্তা প্রশ্ন তুলেছে, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। এর মধ্যেই আবার মহিলা সঙ্গীত শিল্পীকে প্রতারণার শিকার হতে হলো। এমন এক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে যাতে তার সম্মানের পাশাপাশি তার প্রাণহানির আশঙ্কার বিষয়টিও সামনে এসেছে। অভিযোগ, সিবিআই পরিচয় খ্যাতনামা শিল্পী সুনিধি নায়কের থেকে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে দুষ্কৃতী। শিল্পীর আরো অভিযোগ, dark wave তার ভিডিও ছবি পোস্ট করার হুমকিও দেওয়া হয়। তবে এখানেই শেষ নয়, তাকেও তার বাবার প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্রী সুনিধি নায়েক শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকেন, যা শান্তিনিকেতন থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে। সুনিধির বাড়ি আসানসোলের সেন্ট্রালে। কর্মসূত্রে তিনি শান্তিনিকেতনে থাকেন, আর সেখান থেকেই তাকে হুমকি দেওয়া হচ্ছে। সেখানে তিনি যখন ছিলেন তখনই হুমকি দেওয়া হচ্ছে। নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিং এ।